ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি, হঠাৎ কেঁপে উঠল বাড়িঘর, রাস্তাঘাট সর্বত্র। আতঙ্কে অনেকেই ঘুম থেকে উঠে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। বুধবার ভোরে এমনই অভিজ্ঞতা হলো দিল্লি এবং তার সংলগ্ন বিস্তীর্ণ অঞ্চলের মানুষের। আফগানিস্তানে ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক ছয়। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় সিসমোলজিক্যাল সেন্টারের দেওয়া তথ্য অনুযায়ী বুধবার ভারতীয় সময় ভোর চারটে চুয়াল্লিশ মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় আফগানিস্তানে। ভূমিকম্পের উৎসস্থল ছিল আফগানিস্তানের বাগনাল থেকে একশো চৌষট্টি কিলোমিটার পূর্বে ভূপৃষ্ঠ থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার গভীরে। আফগানিস্তানের এই ভূমিকম্পের রেশ দিল্লিতে অনুভূত হয়েছে বলে সমাজ মাধ্যমে দাবি করেন অনেকে।